হ্যালো ফ্যান্টাস্টিক ভিউয়ার, আজকে আমি আরেকটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এসেছি। সেটা হচ্ছে আপনারা কীভাবে স্পোকেনে will, shall এবং শুডটা, হ্যাঁ, কীভাবে সেটা স্পোকেনে ইউজ করবেন, আজকে আমি সেটা বিস্তারিত আপনাদেরকে বলে দেব। দেখেন, আমরা এই যে shall এবং Will, এটা আমরা পাই হচ্ছে আপনার ফিউচার ইনডিফিনিট টেন্সে আমরা এটা পাই। তো দেখেন, এখন আরেকটা আছে, সেটা শুড বলছেন মডাল অক্সিলারি ভার্ব। হ্যাঁ, এটা অর্থ কী বোঝায় সেটা আমি এটা পরে বলতেছি। দেখেন, Will এবং শ্যালটা বোঝায় হচ্ছে আপনার কী অর্থে জানেন? এটা হচ্ছে মানে বা ফিউচারে কোনো কিছু করার ক্ষেত্রে এটা ইউজ করা হয়, বা কোনো আশ্বাস দিলে এটা মানে এটা বোঝানো হয়। তবে সহজভাবে যদি আমি বলি, আপনারা যদি ক্যাচ করতে পারেন বা স্পোকেন ইউজ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে আমি বলবো, যখন কোনো বাংলা সেন্টেন্সের শেষে, হ্যাঁ, কোনো বাংলা সেন্টেন্সের শেষে যখন ব থাকবে বা বে থাকবে বা বেন থাকবে, ব বে বেন থাকবে, তাহলে আপনি ধরে নেবেন হচ্ছে কি এটা অবশ্যই অবশ্যই এটা ফিউচার বা আমাকে Will অথবা shall দিয়ে আমাকে বলতে হবে, ঠিক আছে? যেমন আমি যদি আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাই দিই, দেখেন, আমি কাজ করব, হ্যাঁ, আমি কাজ করব, এই সেন্টেন্সে দেখেন ব আছে, হ্যাঁ, আমি কাজ করব, ব ব শেষে সেন্টেন্সের শেষে কি আছে? একটা ব আছে। তাহলে এখানে অবশ্যই এটা হবে কি ফিউচার সিম্পল টেন্স। তাহলে যখন ব আছে তখন আমাকে ওই যে ফিউচার ইনডিফিনিট টেন্স যে স্ট্রাকচার আছে সেই অনুযায়ী আমাকে বলতে হবে। এখন দেখেন, আমি যদি কয়েকটা উদাহরণ দিই, আমি কাজটি করব, হ্যাঁ, তাহলে এটা কী হবে? I will do the work, I will do the work. Roni আমাকে বুঝবে, Roni will understand me, Roni will understand me. আমি পড়বো, I will read, আমি পড়বো, আমি শুরু করব, I will start. এ দেখেন, সবগুলো হচ্ছে কি আপনার Will দিয়ে করা হয়েছে। এখন আপনি shall দিয়েও করতে পারবেন, shall দিয়েও করতে পারবেন। Shall এবং Will একই অর্থে ব্যবহার করা হয়। তবে একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে Will এবং shall কোথায় ইউজ করা হয়? যখন খুবই নিশ্চিত থাকবে, হ্যাঁ, যখন খুবই একটা নিশ্চিত থাকবে সেক্ষেত্রে আপনি উইলটা ইউজ করবেন। যখন একটু নিশ্চিত না সেক্ষেত্রে শ্যালটা ইউজ করবেন, ঠিক আছে? তবে শ্যালের ব্যবহার একটু অনেক কমে গেছে, অনেক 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 রিডাকশন হয়েছে বা অনেক কমে গেছে। সেটা আমি কারণ বলি, উইলটা বিশেষ করে ইউজ করা হয় নিশ্চিতের ক্ষেত্রে এবং শ্যালটা বা অনিশ্চিতের ক্ষেত্রে। যেমন আপনি বললেন আমি সামনের সপ্তাহে কক্সবাজার যাব, ঠিক আছে? এখানে আপনি যেতেও পারেন, নাও যেতে পারেন, কিন্তু এটা দ্বিধাদ্বন্দ্ব আছে। যদি আপনি নিশ্চিত যান সেক্ষেত্রে আপনি বলেন I will go to Cox's Bazar after 3 years। হ্যাঁ, আমি ওখানে 3 দিন পর আমি কক্সবাজার যাব। আপনি যদি বলেন I shall go to Cox's Bazar after 3 days, হ্যাঁ, আমার 3 দিন পর আমি কক্সবাজার যাব। এক্ষেত্রে shall যখন বলবেন তখন নিশ্চয় অনিশ্চিত হয়ে যাবে, বা যেতেও পারেন নাও যেতে পারেন, মানে মেয়ের মতো, ঠিক আছে, মেয়ের মতো এরকম হয়ে যায়।
এরপর হচ্ছে কি আপনার আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে মানে এটা তো অনিশ্চিত। হ্যাঁ, যেমন আমি যদি আরেকটি উদাহরণ দিই, আমি আজকে পড়াটি পড়বো, হ্যাঁ, অথবা আমি আজকে ক্লাস করব। I will do the work. আপনি যদি বলেন I shall do the work, I shall do the work, মানে আমি আজ ক্লাস করতেও পারি, নাও করতে পারি। মেয়ের মতো কাজ করে। এটা হচ্ছে কির মতো কাজ করে? মে। এই যে মে আছে না, মে, এই যে মেয়ের মতো কাজ করে। Can, may, মাইট এরকম, মানে এই যে এর মাধ্যমে যে পারা বা করতে পারায় বা নাও পারা, এরকম যে একটা মিনিং দেয় শেলটা। তো এই শেলটা হচ্ছে এই ক্ষেত্রে ইউজ করা হয়। আমরা বলি কি, আমি আকাশে উঠবো, আমি আকাশে উঠবো, ঠিক আছে, বা আমি বিমানে চড়বো, I shall, হ্যাঁ, I shall fly বা এরকম বলা হয়। সে মানে এই ক্ষেত্রে এটা তো অনিচ্ছিত, আপনি এটা করতে পারবেন না, সেক্ষেত্রে শ্যালটা ইউজ করা হয়। তবে আমার মতে হচ্ছে কি শ্যালটা ইউজ না করাই শ্রেয়, কারণ এটা খুবই কম ব্যবহার হচ্ছে এখন। তবে আপনি নিশ্চিত অনিশ্চিতের ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন, নো প্রবলেম। এরপর হচ্ছে আমি আপনাকে আরেকটা মডেল ভার্ব বলছিলাম, সেটা হচ্ছে কি শুড। শুডটা আপনি এখন শুডটা মানে কখন ইউজ করবেন? শুডের অর্থ হচ্ছে উচিত। হ্যাঁ, কোনো বাংলা সেন্টেন্সের শেষে যখন উচিত লেখাটি থাকবে বা আপনি কোনো বাক্য তৈরি করার সময় যখন উচিত থাকবে, লাস্টের দিকে একদম মানে দাঁড়িয়ে যেখানে আছে সেখানে যখন উচিত থাকবে, তাহলে আপনাকে অবশ্যই শুড দিয়ে বাক্যটি ইউজ করতে হবে। যেমন আমার কাজটি করা উচিত, আমার কাজটি করা উচিত। এখানে দেখেন সেন্টেন্সের শেষে কি আছে? উচিত আছে, উচিত আছে। তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই শুড দিয়ে ইউজ করতে হবে। যেমন কি আমার কাজটি করা উচিত, I should do the work. হ্যাঁ, রনির পড়ালেখা করা উচিত, Roni should study, Roni should study, রনির পড়ালেখা করা উচিত। এটা দেখেন, আমার তাড়াতাড়ি যাওয়া উচিত, আমার তাড়াতাড়ি যাওয়া উচিত, I should go to hurry, I should go to hurry অথবা I should go to faster, আমার দ্রুত যাওয়া উচিত। হ্যাঁ, তোমার হাসা উচিত, you should laugh, you should laugh. এখানে দেখেন এই যে উচিত কথাটি বোঝাচ্ছে বারবার, ঠিক আছে? এখানে উচিত যখন কথাটি বোঝাচ্ছে তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই শুডটা ইউজ করতে হবে। ভিউয়ার, আমি আপনাদেরকে শিখিয়েছি উইল এবং shall এবং শুড এটা কোথায় ইউজ করবেন। আপনারা যদি অনেক সেন্টেন্স মেক করতে পারবেন, নিজেরা যদি এভাবে প্র্যাকটিস করেন, নিজেরা সেন্টেন্স মেক করে, তাহলে আপনার আর কোনো সময়, হ্যাঁ, আর ভাবতে হবে না। এভাবে যদি প্র্যাকটিস করতে থাকেন, আশা করি ভালো কিছু হবে আপনাদের। So if you do like this video, please, I humble request to all of you, please subscribe my channel and press the bell icon for getting my next video in order to learn the special and or new thing in a spoken. So thank you very much.